আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা বসুন্ধরা সিটি মার্কেটের দোতলায় শ্রুতি কালেকশন থেকে। সো আজকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর বোম্বের ক্রপ টপস লেহেঙ্গাগুলো দেখিয়ে দেবো। খুব সুন্দর সুন্দর ডিজাইনে চলে আসছে। সো প্রথম যে ক্রপ টপসটা আপনাদের দেখাচ্ছি গাইস, আপনারা দেখেন এটা বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে সেম কালারের এবং মিরর স্টোনের কাজটা আপনারা পেয়ে যাবেন। এবং এটা যদি ব্যাক সাইডটা দেখাই, দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে এবং এটার ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, আপনার হাতা লাগিয়েও পড়তে পারবেন। এবং এখন যদি আমি লেহেঙ্গাটা আপনাদেরকে দেখাই, অনেক সুন্দর দেখেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু সুতোর কাজ করা আছে দেখেন। আর এই কালারটা কিন্তু আপনারা একেবারে কচুপাতা কালারের মধ্যে পাচ্ছেন, আবার অনেকে এটা কিন্তু আপনারা মেহেদি কালারও বলেন আর কি। খুব সুন্দর দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর। সো এটার নিচেও কিন্তু খুব সুন্দরভাবে দেখেন গর্জিয়াস কাজ করা আছে। আর এটার ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে, এটা খুব ফ্লপি থাকবে দেখেন। এই যে দেখেন ক্যান ক্যানটা খুবই কোয়ালিটিফুল can can দেওয়া আছে। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, আমি যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটা, সামনে এবং পিছনে আপনারা একই রকম কাজটা পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন মেহেদি কালারের মধ্যে। সো এটার উপরে যে টপসটা ছিল সেটা আবার একটু আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন টপসটা, এটা ম্যাচিং করে আপনারা পরবেন। যারা বিশেষ করে আপনারা বোম্বে ব্র্যান্ডের অরিজিনাল ক্রপ টপস lehenga নিতে চান, এই ক্রপ টপস লেহেঙ্গাটা আপনি এখানে আসলে ভাইদের কাছ থেকে নিতে পারবেন অথবা অনলাইন অর্ডারের মাধ্যমে। সো এটার সাথে একটা ওড়না আছে, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা একটু দেখি ভাইয়া, ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, সাইডে কিন্তু খুব সুন্দরভাবে লেজ লাগানো আছে, অনেক সুন্দর দেখেন। আর চারিপাশে কিন্তু এরকম টাসেল দেওয়া আছে। আচ্ছা ভাইয়া, আপনারা এই বোম্বের ক্রপ টপস লেহেঙ্গাটা কত সেল করেন?
দশ হাজার টাকা।
এটার প্রাইসটা পড়বে দশ হাজার টাকা। এটার প্রাইসটা পড়বে দশ হাজার টাকা। আমি আবারও বলি, আপনারা যারা ভালো মানের ভালো কোয়ালিটির অরিজিনাল বোম্বের ক্রপ টপস lehenga নিতে চান, মানে ক্যাটালগ ব্র্যান্ডের, সো এই টাইপের ক্রপ টপস লেহেঙ্গাগুলো কিন্তু আজকে আপনাদেরকে ভালো মানের দেখিয়ে দিব। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আর এটা সাইজটা কি দেওয়া যাবে?
আটত্রিশ থেকে চৌচল্লিশ।
আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদেরকে চমৎকার একটা ব্রাইডাল কাজের ক্রপ টপস lehenga দেখাবো, যে লেহেঙ্গাটার ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে এবং আপনারাও কিন্তু দেখতে পারছেন অনেক সুন্দর লেহেঙ্গাটা। আর এটা টপসটা আগে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন টপসটার উপরে কিন্তু খুব সুন্দরভাবে এখানে দেখেন মাল্টি সুতার কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা অনেক সুন্দর, সম্পূর্ণ ব্রাইডাল কাজের। এবং ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। আর লেহেঙ্গাটা কিন্তু সম্পূর্ণ ব্রাইডাল কাজের থাকবে, একেবারে কোমরের উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত দেখেন খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা। আর যারা বিশেষ করে আপনার চওড়া ঘেরে lehenga পরতে চাচ্ছেন, এই লেহেঙ্গাটা আপনারা নিতে পারেন। এবং প্রত্যেকটা লেহেঙ্গার ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া থাকবে, খুব ফ্লপি থাকবে। এই যে দেখেন ক্যান ক্যানটা অনেক সুন্দর। সো এটা খুব ফ্লপি থাকবে এবং ঘেরটা চওড়া থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের লেহেঙ্গাটা। যারা বিশেষ করে আপনার ব্রাইডাল কাজের ক্রপ টপস lehenga নিতে চাচ্ছেন, এই টাইপের ক্রপ টপস লেহেঙ্গাগুলো আপনারা নিতে পারেন।
সেম থিং, সামনে পিছনে সেম কাজ,
এই যে দেখেন সামনে এবং পিছনে আপনারা দেখেন একেবারে সেম কাজটা পেয়ে যাচ্ছেন। আমি আবারও আপনাদেরকে টপসটা দেখিয়ে দিচ্ছি, একটু টপসটা দেখি ভাইয়া। এই যে দেখেন টপসের কাজটা দেখেন, আর কালারটা কিন্তু সুন্দর, আপনারা চাইলে এই কালারটাও নিতে পারেন। এবং এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি।
যারা আপনারা বোম্বের ক্রপ টপস lehenga নিতে চাচ্ছেন ব্রাইডাল কাজের, এই ক্রপ টপস লেহেঙ্গাটা কিন্তু আপনারা নিতে পারেন। এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো একেবারেই আপনারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা আসবে পনেরো হাজার টাকা।
আর এটার প্রাইসটা পড়বে পনেরো হাজার টাকা। যারা মানে ভালো মানের ভালো কোয়ালিটির ক্রপ টপস lehenga নিতে চাচ্ছেন ব্রাইডাল কাজের, এই ক্রপ টপস লেহেঙ্গাটা আপনারা বসুন্ধরা সিটি মার্কেট থেকে নিতে পারবেন। এটার প্রাইসটা পড়বে পনেরো হাজার টাকা। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু আপনারা অ্যাশ কালারের মধ্যে পাচ্ছেন। এটা আপনার সম্পূর্ণ ব্রাইডাল কাজের মধ্যে পেয়ে যাবেন, সম্পূর্ণ পার্টি ওয়ার্ক থাকবে। সো এটার ক্রপ টপসটা আমি আলাদা দেখাই আপনাদের। এই যে দেখেন টপসটা, এটার উপরে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন মিরর স্টোন আর সিকোয়েন্সের কাজ করা আছে, আর কটসুতার কাজ করা অনেক সুন্দর। আর হাতাটা দেখেন অনেক সুন্দর, দেখেন হাতাটা কিন্তু আপনারা থ্রি কোয়ার্টারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটার হাতা লাগানো আছে, ব্যাক সাইডে কিন্তু আপনারা একই রকম কাজটা পাবেন। ওকে, এখন এটা লেহেঙ্গাটা যদি আপনাদেরকে দেখাই, অনেক সুন্দর দেখেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত একেবারে কিন্তু কোয়ালিটিফুল কাজ করা আছে, সম্পূর্ণ কটসুতা মিরর স্টোন আর সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে। তারপর আমি দেখিয়ে দিই আপনাদের বোঝানোর সুবিধার্থে, এই যে দেখেন can can আছে। আচ্ছা, এটা ব্যাক সাইডটা একটু দেখি আমরা। যদি এটা ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটা, আপনারা কিন্তু এটার সামনে এবং পিছনে একই রকম কাজটা আপনারা পাবেন। আমরা একটু টপসটা আবার দেখি ভাইয়া। হ্যাঁ, এটার উপর টপসটা, এই যে দেখেন টপসটা, এটা দিয়ে আপনারা ম্যাচিং করে পরতে পারবেন। খুবই গর্জিয়াস কাজের একটা ক্রপ টপস lehenga, ভালো মানের ভালো কোয়ালিটি। সো এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। আজকে যে কয়টা আপনাদেরকে ক্রপ টপস lehenga দেখাবো সবগুলো কিন্তু অরিজিনাল বোম্বের ক্রপ টপস lehenga দেখাবো, একদম সম্পূর্ণ কিন্তু ব্রাইডাল কাজে থাকবে। দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, সাইডে কাজ করা। সো এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা আঠারো হাজার টাকা।
আর এটার প্রাইসটা পড়বে আঠারো হাজার টাকা। এটা কিন্তু আপনার বসুন্ধরা সিটি মার্কেটের দোতলায় শ্রুতি কালেকশনে আসলে আপনার সরাসরি দেখে নিতে পারবেন। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনাদেরকে খুবই চমৎকার এবং ডিমান্ডেবল একটা কালার দেখাচ্ছি। এটা আপনারা কিন্তু হট পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। আর বিশেষ করে আপনারা যারা একটু party wear crop tops lehenga পরতে চান, এই ক্রপ টপসটা আপনারা নিতে পারেন, খুবই ইউনিক কাজ করা আছে। এই যে দেখেন এটা বডির উপর খুব সুন্দরভাবে একই কালারের সুতোর কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা। আর এটা কিন্তু সম্পূর্ণ আপনার কাশ্মীরি কাজ পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কাশ্মীরি সুতার কাজ করা। হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, খুবই সুন্দর দেখেন, খুবই শাইনিং দিচ্ছে। এবং এটার সাথে একটা বেল্ট আছে, বেল্টটা দিয়ে কিন্তু আপনারা অ্যাডজাস্ট করে পরতে পারবেন একটু নিউলি ডিজাইনে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর, খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্সের আর মিরর স্টোনের কাজ করা, অনেক সুন্দর। ওকে, আর আমি আপনাদের এখন লেহেঙ্গাটা দেখাচ্ছি। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু কাশ্মীরি কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা, ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে। আমি একটু দেখিয়ে দিই আপনাদের। এই যে দেখেন ক্যান ক্যানটা, একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, এটারও ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর, সামনে এবং পেছনে আপনার সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন আর কাশ্মীরি কাজ পেয়ে যাবেন, অনেক সুন্দর কাশ্মীরি সুতার কাজ করা। ওকে, আর এটার উপর আমরা টপসটা আবারও দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন আপনারা। সম্পূর্ণ কিন্তু আপনারা গর্জিয়াস কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন এই ক্রপ টপস লেহেঙ্গাটা। এটা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য একেবারে বেটার কালেকশন হবে। আর এটার সাথে একটা ওড়না আছে, আমি ওড়নাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
জর্জেটের সেম কাপড়ের জর্জেট বড় ওড়না,
জর্জেটের সেম কাপড়ের খুব বড় সাইজের একটা ওড়না পাবেন পার্টি ওয়্যার। দেখেন ওড়নাটা, দেখেন ওড়নার কাজটা দেখেন, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস এবং ছয় হাতে একটা ওড়না পাচ্ছেন, অনেক বড়। সো এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
অনলি তেরো হাজার টাকা।
আর এটার প্রাইসটা পড়বে তেরো হাজার টাকা। এটা কিন্তু অনেক সুন্দর, আপনার পার্টি ওয়্যার পেয়ে যাচ্ছেন। সো এই টাইপের ড্রেসগুলো কিন্তু আপনারা এখন মার্কেটে আসলে নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার ক্রিম কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর ব্রাইডাল কাজের মধ্যে পেয়ে যাবেন। সো এটার টপসটা একটু আলাদাভাবে দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এটার হাতার স্টাইলটা খুব ইউনিক, আপনারা কিন্তু অফ শোল্ডার স্টাইলে পেয়ে যাচ্ছেন এবং ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, আপনারা লাগিয়ে পড়তে পারবেন। বুকের উপর মিরর স্টোন আর কটসুতার কাজ করা থাকবে। নিচের প্যানেলটা কিন্তু টাসেল দেওয়া আছে, আপনারা দেখতেই পারছেন। ব্যাক সাইডটা দেখাই ভাইয়া। এই যে দেখেন, ব্যাক সাইডে কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন, টাসেল দেওয়া আছে প্যানেলে, খুব সুন্দর। আর এটার সাথে যে লেহেঙ্গাটা আছে, লেহেঙ্গাটা আপনাদেরকে দেখাই, লেহেঙ্গাটা আপনাদের পছন্দ হবে, কারণ লেহেঙ্গাটার কাজটা কিন্তু অনেক সুন্দর।
কোমরের কাজটা অনেক সুন্দর,
দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে তিন চার রকমের মাল্টি সুতার কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা, সম্পূর্ণ ব্রাইডাল কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। আর বিশেষ করে যারা মানে চওড়া ঘেরের lehenga নিতে চাচ্ছেন, এই লেহেঙ্গাটা কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। আর এটার উপরে টপসটা আবারও দেখাই আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন টপসটা, এটা দিয়ে আপনারা ম্যাচ করে পরবেন। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো সম্পূর্ণ আপনার ব্রাইডাল কাজের মধ্যে পেয়ে যাবেন। এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো সম্পূর্ণ পার্টি ওয়্যার এবং ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে, পাঁচ হাতে একটা ওড়না থাকবে, সাইডের প্যানেলে কাজ করা থাকবে, ওড়নার চারিপাশে কিন্তু বক্স করা আছে এইভাবে, আর টাসেল দেওয়া আছে চারিপাশে এরকম। আর এটার প্রাইসটা কত পড়বে?
এটা পনেরো হাজার টাকা।
আর এটার প্রাইসটা পড়বে পনেরো হাজার টাকা। আপনারা যারা অরিজিনাল বোম্বের ক্রপ টপস lehenga নিতে চান ব্রাইডাল কাজের, এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা কিন্তু এখান থেকে চাইলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি, এটা আপনারা অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। এটা কি কালার ভাই? অ্যাশের মধ্যে গ্রে অ্যাশ, এটা কিন্তু গ্রে অ্যাশ কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর।
গ্রেস
এটাও ব্রাইডাল কাজে থাকবে। সো এটার টপসটা আমি আলাদাভাবে আপনাদের দেখাই। এই যে দেখেন, প্রত্যেকটার গলার ডিজাইনটা কিন্তু আলাদা। এটার গলার ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন অন্য স্টাইলে, এবং এটার বুকের উপর খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আর কট সুতার কাজ করা আছে, অনেক সুন্দর। হাতা দিয়ে আছে এটার সাথে, দেখেন থ্রি কোয়ার্টার হাতা, অনেক সুন্দর। সাইডে কিন্তু টাসেল লাগানো আছে, অনেক সুন্দর। দেখেন ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের।
ব্যাক সাইডটা আরো
এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু আরো সুন্দর। এখানে কিন্তু একটা ফিতে দেওয়া আছে, ফিতের মাধ্যমে কিন্তু বডিটা অ্যাডজাস্ট করে আপনারা পরতে পারবেন, অনেক সুন্দর। এখন যদি আপনাদেরকে লেহেঙ্গাটা দেখাই, সম্পূর্ণ ব্রাইডাল কাজ করা থাকবে একেবারে উপর থেকে নিচ পর্যন্ত, এবং সম্পূর্ণ পার্লের কাজ করা থাকবে, কটসুতার কাজ করা থাকবে, মিররের কাজ করা থাকবে, খুবই সুন্দর দেখেন। আর সিকোয়েন্সের কাজ করা দেখেন, অনেক সুন্দর। এটার কিন্তু ঘের প্রচুর চড়া থাকবে এবং এটার ভেতরে কিন্তু হার্ড ক্যানক্যান দেওয়া আছে। এই যে দেখেন ক্যানক্যানটা, ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা, সামনে এবং পেছনে দুই সাইডেই কাজ করা, এই জন্যই কিন্তু আপনার ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। সো টপসটা যদি আরেকবার দেখাই এটার সাথে আমি আপনাদের, এই যে দেখেন টপসটা অনেক সুন্দর। সো এখন এটার সাথে যে ওড়নাটা আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আরো নাইস, এটা আপনারটা খুবই সুন্দর বড় কাজ
আর এই টাইপের কিন্তু ক্রপ টপস লেহেঙ্গাগুলো আপনারা কিন্তু বসুন্ধরা মার্কেটে আসলে সরাসরি নিতে পারবেন, সম্পূর্ণ কোয়ালিটিফুল মডেল আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন সাইডে বক্স করা আছে এরকম চারিপাশে, এবং চারিপাশে কিন্তু এই যে এরকম টাসেল দেওয়া আছে, দেখিয়ে দিচ্ছি, এই যে এরকম টাসেল দেওয়া দেখেন, এই যে এরকম। সো এখন এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা অনলি সতেরো হাজার টাকা।
আর এই ক্রপ টপস লেহেঙ্গাটার প্রাইসটা পড়বে সতেরো হাজার টাকা। আমি আবারও বুঝিয়ে বলি আপনাদেরকে, যারা ভালো মানের ভালো কোয়ালিটির গ্যারান্টি সহকারে আপনারা ক্রপ টপস lehenga নিতে চাচ্ছেন বোম্বে কালেকশনে, সো এই টাইপের ক্রপ টপস লেহেঙ্গাগুলোই কিন্তু আপনারা আসলে এখান থেকে নিতে পারবেন।
রাজশ্রী ব্র্যান্ড।
এবং এটা কিন্তু আমি ব্র্যান্ডের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন এখানে কিন্তু নাম দেওয়া আছে, আপনারা অনেকে ব্র্যান্ড চেনেন, সো আপনারা কিন্তু দেখেও নিতে পারবেন, একেবারে কোয়ালিটিফুল। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু মাল্টি সুতার ব্রাইডাল কাজ করা থাকবে, অনেক সুন্দর দেখেন, এটাও বোম্বের কালেকশনে পাবেন। সো টপসটা আমরা আলাদাভাবে দেখাই। এই যে দেখেন এটা টপসের ডিজাইনটা আলাদা এবং বুকের উপর মাল্টি সুতার কাজ করা আছে, তিন চার রকমের মিরর স্টোনের কাজ করা থাকবে, প্যানেলটা কিন্তু টাসেল দেওয়া আছে, আর এটা ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে পড়তে পারবেন। ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর কাজ করা। এখন যদি আপনাদের লেহেঙ্গাটা দেখাই, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ তিন চার রকমের মাল্টি সুতার মিনাকারি কাজ করা থাকবে। আর ব্রাইডাল কাজের মধ্যে আপনারা পেয়ে যাবেন, ঘেরটা প্রচুর চওড়া থাকবে এবং ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া থাকবে, ফ্লপি থাকবে ক্যান ক্যানের জন্য। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো একেবারে সম্পূর্ণ আপনার কোয়ালিটিফুল লেহেঙ্গার মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা একেবারে মানে ভালো মানে ভালো কোয়ালিটির lehenga নিতে চাচ্ছেন, এই লেহেঙ্গাগুলো কিন্তু এখন এখান থেকে আপনারা চাইলে নিতে পারবেন, অরিজিনাল বোম্বের কালেকশনে পেয়ে যাবেন। সো এটার উপর যে টপসটা আছে আমি আবার দেখাই আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন, একেবারে ম্যাচিং করে পড়তে পারবেন। টপসটা ম্যাচিংই থাকবে এটার সাথে। এই যে দেখেন টপসটা অনেক সুন্দর, এই যে দেখেন কাজটা দেখেন। সো এটার সাথে একটা ওড়না আছে, আমি ওড়নাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। ওড়নাটাও থাকবে খুব সুন্দর পার্টি ওয়্যার। এই যে দেখেন পুরো বডিতে কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। আর সাইডের কাজটা দেখাচ্ছি, এই যে দেখেন সাইডে কিন্তু মাল্টি সুতার কাজ করা আছে, অনেক সুন্দর। ভাইয়া এটার প্রাইসটা কত পড়বে?
এটা অনলি তেরো হাজার টাকা।
আর এটার প্রাইসটা পড়বে তেরো হাজার টাকা। এই টাইপের বোম্বের ক্রপ টপস লেহেঙ্গাগুলো আপনারা বসুন্ধরা থেকে নিতে পারেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা গোল্ডেন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। আর এই ভিডিওর সর্বশেষ ডিজাইনটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সো এখন টপসটা দেখে আলাদাভাবে, তাহলে আপনারা বুঝতে পারবেন খুবই এক্সক্লুসিভ এই ড্রেসটা।
এক্সক্লুসিভ এই ড্রেসটা
এটা বুকের উপর আপনারা মিরর স্টোনের কাজ পেয়ে যাচ্ছেন, কাশ্মীরি সুতার কাজ পাচ্ছেন, সিকোয়েন্সের কাজ করা, এবং প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু টাসেল দেওয়া আছে, অনেক সুন্দর। আর এটার ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পড়তে পারবেন। ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর দেখেন দেখতে, খুবই সুন্দর।
সেম করে আছে।
আর এটা লেহেঙ্গাটা যদি আপনাদেরকে দেখাই, লেহেঙ্গাটা কিন্তু আরও গর্জিয়াস। কোমরে এখানে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, একেবারে উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স, কাশ্মীরি সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা থাকবে, আর মিরর স্টোনের কাজ করা থাকবে। অনেক সুন্দর লেহেঙ্গাটা। আর এটার ভেতরটা আমি দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন can can দেওয়া আছে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, এখন যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর, সামনে এবং পিছনে আপনারা একই রকম কাজটা পাচ্ছেন। আর এটা টপসটা আবার একটু দেখি ভাইয়া, এটার উপর ধরেন, আমি একটু ম্যাচিংটা আপনাদের দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, অনেক সুন্দর একটা লাক্সারি ক্রপ টপস lehenga আপনারা দেখতে পাচ্ছেন এখন যেটা দেখাচ্ছি, অনেক সুন্দর। সো এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটাও দেখতে অনেক সুন্দর এবং এটার সাথে একটা বেল্ট আছে, আপনারা কিন্তু কোমরের সেটা অ্যাডজাস্ট করে পরতে পারবেন বেল্টের মাধ্যমে।
বেল্ট আছে এটার সাথে, কোমরে বেল্ট আছে।
এখন আমি ওড়নাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে কিন্তু কাশ্মীরি কাজও করা থাকবে, খুবই সুন্দর। এগুলো বোম্বের ক্রপ টপস lehenga একেবারে ইনটেক আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ কোয়ালিটি ফুল। এই যে দেখেন, সাইডে কিন্তু বক্স করা আছে, এরকম কাজ করা, অনেক সুন্দর। সো এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা ষোলো হাজার টাকা,
আর এটার প্রাইসটা পড়বে ষোলো হাজার টাকা। আপনারা যারা বিশেষ করে ভালো মানে ভালো কোয়ালিটির বোম্বে ব্র্যান্ডের আপনারা ক্রপ টপস lehenga নিতে চাচ্ছেন মানসম্পন্ন, সো আপনারা চাইলে এখান থেকে আপনারা নিতে পারেন সম্পূর্ণ গ্যারান্টি সহকারে। আর এটার প্রাইসটা কত পড়বে?
ষোলো হাজার।
আর এটার প্রাইসটা পড়বে ষোলো হাজার টাকা। আর যারা আসতে পারছেন না তারা অনলাইন অর্ডার করে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আপনারা যারা সরাসরি চলে আসতে চান, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বসুন্ধরা সিটি মার্কেট এবং আপনারা বসুন্ধরা সিটি মার্কেটের দোতলায় চলে আসবেন শ্রুতি কালেকশনে। শপ নম্বর হচ্ছে forty four block C level two. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো সম্পূর্ণ আপনারা কিন্তু গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।